বন্ধুরা, আপনারা চান তো এই গরমে আপনার ত্বকটি ফর্সা চকচকে গ্লোয়িং রাখতে? কোনো দাগ ছোপ, পিগমেন্টেশন, ব্ল্যাক স্পট বলুন বা ব্রণ ফুসকুড়ির সমস্যা, ঘামাচির সমস্যা, এইসব কোনো কিছু থাকবে না ত্বকে। একদম ত্বকটি হবে ফেয়ার এবং গ্লোয়িং। তাহলে বন্ধুরা, এই সহজ ঘরোয়া রেমেডিটি ট্রাই করুন, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। বন্ধুরা, মুসুর ডালে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, যেটি আপনার রান্নাঘরেই রয়েছে। কয়েকটি জিনিস মিশিয়ে সপ্তাহে তিন থেকে চারবার এই প্যাকটি লাগান, দেখবেন ত্বকের যাবতীয় সমস্যা, সানটেন পড়ে যাওয়া, দিন দিন গায়ের রং কালচে হয়ে যাচ্ছে বা মেছেতা, ব্রণর সমস্যা, ব্ল্যাক স্পট, ত্বকে জায়গায় জায়গায় কালচে ছোপ পড়ে গেছে, এই সবগুলো থেকে মুক্তি পাবেন চিরতরে। নিস্তেজ হয়ে যাওয়া ত্বককে ফর্সা, উজ্জ্বল, চকচকে করে দেবে একবার ব্যবহারেই। প্রথমেই নিতে হবে মুসুর ডালের পেস্ট। আমি ডাল ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। মুসুর ডাল ভিটামিন বি কমপ্লেক্স ও খনিজ পদার্থে সমৃদ্ধ, যা স্কিন টোনকে উজ্জ্বল করে, কালো দাগ ছোপ, পিগমেন্টেশন এবং যে কোনো দাগকে সরাতে হেল্প করে। এরপরে দিতে হবে এক চা চামচের মতো দুধ, যা ত্বকের জমে থাকা নোংরা খুব সহজে ক্লিন করবে এবং ত্বকের জেলা বাড়িয়ে তুলবে। এখন দিতে হবে কফি। এক চা চামচের পরিমাণ কফি দিয়ে দেব। আমাদের ত্বকে সানট্যান, কালো দাগ ছোপ, মেছেতা, পিগমেন্টেশন দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়াবে এবং ত্বককে ফর্সা করে দেবে। এবারে দিয়ে দিন টমেটো। হাফ টমেটো কেটে এটিকে কুড়িয়ে এ রসটি দিয়ে দেবো। টমেটো রস আমাদের ত্বকের অতিরিক্ত তেল শুষে নেয়, যে কোনো দাগ দূর করে ত্বকের জেলা বাড়িয়ে দেবে। এরপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে মধু। মধু দিয়ে তারপরে সমস্ত উপাদানকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের ফেস প্যাকটি। এখন আমি তৈরি করে নিয়েছি। এবার পুরো মুখে এটি লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, প্রথমে ফেসটিকে ক্লিন করে নিন, তারপর অল ওভার ফেসে লাগিয়ে নিন এবং লাগিয়ে অপেক্ষা করুন মাত্র দশ মিনিট, তারপর ধুয়ে নিন। বন্ধুরা, এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। যত পুরনো দাগ হোক বা সানট্যান বা মেচতার দাগ হোক, মাত্র দু থেকে তিন দিন রেগুলার এটি ব্যবহার করুন, দেখবেন ম্যাজিকের মতন কাজ করবে এই প্যাকটি। এবং এই প্যাকটির কার্যকারিতা কিন্তু খুবই চমৎকার, দুর্দান্ত রেজাল্ট আসে। নামি দামি ক্রিমকেও হার মানিয়ে দেবে বন্ধুরা। সপ্তাহে দু থেকে তিনবার রাতে শোবার আগে বা স্নানের আগে এই প্যাকটি লাগান, দেখবেন ডার্ক স্কিন কালারও ফেয়ার হয়ে গেছে একবার ব্যবহারেই। আমি পুরো মুখে, গলায় এবং চোখের চারপাশে লাগিয়ে নিয়েছি এবং অপেক্ষা করব দশ মিনিট। অপেক্ষা করার পর শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর হালকা হাতে জল নিয়ে হালকা হালকা করে ম্যাসাজ করুন। ম্যাসাজ করুন পাঁচ মিনিটের মতো। তারপর এটাকে প্লেন জল দিয়ে ধুয়ে নিন। আমি একটি টাওয়েল দিয়ে ক্লিন করে নিচ্ছি। এরপর দেখবেন এর রেজাল্ট কি অসাধারণ রেজাল্ট পান।
দেখবেন স্কিনের যত কালো দাগ ছোপ, সানট্যান সমস্ত উধাও করে দেবে একবার ব্যবহারেই। বন্ধুরা, স্কিনটি এতটা ফেয়ার এবং গ্লোয়িং হবে এবং এত সুন্দর সফটনেস আসবে স্কিনে, দুর্দান্ত রেজাল্ট পাবেন বন্ধুরা। বন্ধুরা, অবশ্যই এটি বাড়িতে ট্রাই করবেন সপ্তাহে দু থেকে তিনবার, দেখবেন সমস্ত ত্বকের সমস্যা থেকে একদম মুক্তি পাচ্ছেন। বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।